আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা মোমোর Recipe শেয়ার করব। দুনিয়াতে হয়তো এর থেকে আর সহজ মোমোর Recipe হয়। চিলি অয়েল, মোমোর do তৈরি, মোমোর ভেতরের পুর সহ সব কিছু থাকছে এক রেসিপিতে। চলেন দেখে আসি তার জন্য আমাদের কি কি প্রয়োজন। দিয়ে দেবো 2 কাপ পরিমাণ ময়দা, হাফ টি স্পুন লবণ, টেবিল স্পুন পরিমাণ রান্নার রেগুলার তেল। আর এই সব কিছু দেওয়া হয়ে গেলে একসাথে একটু মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মেখে নিতে হবে। এখানে আমি নর্মাল টেম্পারেচারের পানি ব্যবহার করেছি আর আমার আনুমানিক 1.5 কাপের মতন পানি লেগেছে খামিরটা করতে। যতক্ষণ না স্মুথ হয় ততক্ষণ পর্যন্ত মেখে নিতে হবে। দেখে আপনারা বুঝতে পারতেছেন যে ডোটা কতটা স্মুথ হয়েছে। আর এই পর্যায়ে একটা ভিজে কাপড় দিয়ে বা একটা ভিজে টিস্যু দিয়ে ঢেকে রাখতে পারেন। মিনিমাম আধা ঘন্টা ঢেকে রাখতে হবে। খামিরটাকে রেস্টে রেখে আমরা এর ভিতরে পুরটা তৈরি করে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি 250 গ্রামের মতন মুরগির বুকের মাংস, যেটাকে আমি কিমা করে নিয়েছি। 2 টেবিল চামচ পরিমাণ লাল কালারের ক্যাপসিকাম, আপনারা যে কোনো কালারটা নিতে পারেন। 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ রসুন কুচি, গরম মশলা দিয়ে দেবো 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ লবণ দিয়ে দেবো স্বাদ মতন। তারপরে 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দেবো। তারপরে সব কিছুকে একত্রে মেখে নেব সুন্দর করে। তারপর ওর ভিতর দিয়ে দেবো একদম ফুটান্ত গরম তেল 3 টেবিল চামচের মতন। আর এগুলো সব দেওয়া হয়ে গেলে একত্রে মাখিয়ে নেব। দিয়ে দেবো 4-5টা মতন কাঁচামরিচ, যেটা আমি প্রথমে দিতে ভুলে গেছিলাম, আপনারা প্রথমেই দিয়ে নেবেন, দিয়ে মাখিয়ে নেবেন সুন্দর করে। দেখেন আমি খামিরটা 1 ঘন্টা মতন রেখে দিয়েছিলাম রেস্টে, তারপরে খামিরটা একদম পারফেক্ট হয়ে গেছে। খামিরটাকে আমরা আরও 3-4 মিনিট মতন একটু মুথে নেব, নিয়ে লেচি কেটে নেব, নিয়ে বড় সাইজের একটা রুটি বেলে নিতে হবে। সামান্য একটু ময়দা ছিটিয়ে রুটিটা বেলে নেব। আপনারা যতটা সম্ভব বড় করে রুটিটা বেলে নেবেন, তাহলে কাজটা বেশি সুবিধার হবে। একটা পাতলা রুটি বেলে নিতে হবে। দেখেন রুটিটা কীরকম পাতলা হবে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারতেছেন। তারপরে যে কোনো একটা কাটারের সাহায্যে আপনারা একটু বড় করে ছোট করে যে যে সাইজ বানাইতে চান সেই অনুযায়ী কেটে নেবেন। তারপর রুটির ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভাঁজ দিয়ে নেব। আপনারা যে যেরকম ভাঁজ দিতে পছন্দ করেন সেই সেরকম ভাঁজটা দিয়ে দেবেন। আমি যে ভাঁজটা দেখাচ্ছি এটা দুনিয়ার সব থেকে মনে হয় সহজ ভাঁজ, আপনারা চাইলে এরকম ভাঁজ দিয়ে নিতে পারেন। একটু দেখে ভালো করে বুঝে নেবেন যে কীরকমভাবে ভাঁজটা দিয়েছি। আর এইভাবে করে আমি একে একে সবগুলো মোমো বানিয়ে নিচ্ছি।
দেখেন আমার সবগুলো মোমো বানানো হয়ে গেছে। এই অবস্থায় আপনারা চাইলে ফ্রোজেন করেও রাখতে পারেন, চাইলে এই অবস্থাতেই রান্না করে আপনারা খাইতে পারেন। দেখেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফ্রোজেন কিভাবে করবেন। একটা জিপলক ব্যাগ অথবা যে কোনো একটা বক্সে ভরে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন অনেক দিন পর্যন্ত। আর এর মাঝে চলেন আমরা চিলি ফ্লেক্সটা তৈরি করা দেখে আসি। তার জন্য নিয়ে নেবো একটা বাটি, তাতে দিয়ে দেবো চিলি ফ্লেক্স 1 টেবিল স্পুন পরিমাণ, 1 টেবিল চামচ লাল গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ রসুন কুচি, 1 টেবিল চামচ সাদা তিল। আর এর ভিতরে দিয়ে দেবো একদম ফুটান্ত গরম তেল হাফ কাপের মতো। এখানে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে কতটা গরম তেল এটা। তেলটা দেওয়া হয়ে গেলে রেখে দেবো যতক্ষণ না একদম ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটাকে আমরা সেকে নেবো একটা ছাঁকনির সাহায্যে। সেকে শুধু তেলটা বের করে নেব। আর এই তেলের মিশ্রণের ভিতরে দিয়ে দেব সাদা তিল 1 চা চামচ পরিমাণ, রসুন কুচি 1 চা চামচ পরিমাণ, একদম মিহি করে কুচি করে নিতে হবে, 2 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ দিয়ে দেব ডার্ক সয়া সস, তারপরে দিয়ে দেব লেবুর রস 1 টেবিল চামচ পরিমাণ অথবা ভিনেগার, আপনারা দুইটা যে কোনো একটাই দিতে পারেন। দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দেবো স্বাদ মতো। আর এই সবগুলোকে একত্রে মিশিয়ে নিলে হয়ে গেল আমাদের chilli oil sauce. Chilli অয়েলটা যতটা মজা হবে মোমোটা খাইতে আমাদের তত বেশি মজা লাগবে। এখন আমরা মোমোটাকে ভাপ দিয়ে নেব। তার জন্য একটা প্যানের ভিতরে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ ঘি, আর তাতে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ পানি। আপনারা চাইলে স্টিমার দিয়ে স্টিম করেও নিতে পারেন, কিন্তু এরকম করে করলে আরও একটু বেশি মজা হয়, কারণ এইভাবে ভাপ দিয়ে নিলে আপনার স্টিম করার কোনো ঝামেলাই থাকে না। এভাবে আরও সহজভাবে আপনি করে নিতে পারবেন। আর একে একে আমরা সবগুলো মোমো দিয়ে দিছি, দিয়ে ঢেকে দেবো 10 থেকে 20 মিনিটের মতো। দেখেন স্টিম করার ঝামেলা ছাড়াও এইভাবে কত সুন্দরভাবে আমাদের মোমোটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে চাইলে আপনারা উঠিয়েও নিতে পারেন অথবা তেলের ভিতরে হালকা একটু ভেজে নিতেও পারেন। এতে করে মোমোর তলাটা একটু ক্রিস্পি হবে, এতে খাইতে আরও বেশি মজা লাগবে। আর এর ভিতরে আমরা দিয়ে দেবো চিলি অয়েলটা, আর দিয়ে আমরা পরিবেশন করে নেব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।